আজকে এই যে কুণাল ঘোষ ওরফে ছিনাল ঘোষ, মা বাপ নাম রেখেছে কুণাল ঘোষ, জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ, যে নাকি পিছন ভ্যান বাজিয়ে বলেছিল যে সমস্ত টাকা কালীঘাটে আছে, যে নাকি পিছন ভ্যান বাজিয়ে বলেছিল সাধনার টাকা কালীঘাটে আছে, তাকে বেল দিয়েছে, আমার এই কোর্ট বেল দিয়েছে, কই সেটা নিয়ে বলছে না তো একবারও। আজকে আলালের ঘরের দুলাল অভিষেক ব্যানার্জি, সে সুপ্রিম কোর্টে গিয়ে রক্ষা কবচ নিয়ে আসছে, সেটা নিয়ে তো কেউ বলছে না, চালু নিয়ে আবার ছুচের বিচার করছে। কি করে বলবে, কি করে? কারণ নিজের পেছনে গু থাকলে অপরের পেছনে হাত দেওয়া যায় নাকি? হ্যাঁ, ও তো নিজের পেছনেই, ওদের তো আছে না, ওদের জাকির হোসেন, ওদের এমএলএ বলছে 70% 1 টাকা দিলে 70% হাওয়া হয়ে যায়, 75% হাওয়া হয়ে যায়, 25% জনগণের কাছে যায়। এই কারণেই ওদের শিক্ষামন্ত্রী জেল খাটলো, ওদের চরম চরম গুড়বাতাসা জেল খাটলো, ওদের বালু জেল খাটলো, ওদের তো তালিকা বাড়তেই থাকবে। ইন্তজার করুন, 26 সাল আনে দিজিয়ে, আইস্তে আইস্তা এসআর जब होगा उसका बाद राष्ट्रपति शासन जारी करके वोट होगा। रोक सकते तो रोक लो ममता खाला। ভোগ রান্না তো উনি প্রতি কালী পুজোতেই করে, উনি ভাইফোঁটা এলে ওর প্রিয় কানন, ওরে আমার কানন, যে কানন সাত পাকে বাঁধা, পুরোহিতকে সাক্ষী রেখে মালা বদল করে সিঁদুর দান করা বউ রত্নাকে ছেড়ে দিয়ে কানন বৈশাখীর প্রেমে হাবুডুবু খাচ্ছিল, সাঁতার খাচ্ছিল। সেই কানন চুপি চুপি পাহাড়ে গেল, কাননের সাথে কি কথা হলো, হঠাৎ করে কানন সরকারি পদ পেয়ে গেল। তাই mamata banerjee এখন হাতে আছে আলাউদ্দিনের প্রদীপ। সিম সিম খুল যা, চিচিং ফাঁক, ভোগ রান্না হয়ে যা, অমনি বিনা অগ্নি সংযোগে ভোগ রান্না হয়ে যায়। কারণ উনার হাতে আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ আছে, আর বাংলার মানুষকে এমন জ্বালিয়ে রেখেছে যে জ্বলনে আজকে বিনা আগুনে ভোগ রান্না হচ্ছে। আর কত খেলা দেখাবে মমতা বিবি, মমতা বুবু। উৎসব কি বাংলার বুকে মমতা বুবু এসে চালু করলো নাকি? মা দুর্গা পুজো mamata banerjee এসে চালু করলো নাকি? মা কালীর পুজো mamata banerjee এসে চালু হলো নাকি? হ্যাঁ, উল্টে বাংলার বুকে আপনার টাকা, আমার টাকা, মুসলমানের টাকা নিয়ে উনি ক্লাবগুলোকে টাকা দিল, অর্থাৎ ভোট কিনতে লাগলো। এই নিয়ে আমার হাইকোর্টে মামলা হয়েছে। মমতা বাবু, তুমি যতই পুজো কমিটিকে টাকা দাও, আজকে যদি মুসলমানরা বলে তুমি পুজো কমিটিতে টাকা দিয়েছো, আমাদের ঈদে টাকা দিতে হবে, আমাদের মহরমে টাকা দিতে হবে, আমাদের নবী দিবসে টাকা দিতে হবে, মুসলমানরা যদি দাবি করে কি জবাব দেবে? আজকে তুমি দীঘাতে মন্দির করেছো, মুসলমানরা দাবি করছে দীঘাতে একটা মসজিদ হোক, একটা মসজিদ হোক, কেন করতে পারবে না? সুতরাং মুসলমানরা যখন এখানে ওয়াকফ নিয়ে আন্দোলন করে তখন বলে দিল্লি যাও। তোমাকে এবারে মুসলমানরা ভোটের মাঝখানে ভোট প্রচারে গেলে তোমাকে, তোমার লোকেদেরকে দিল্লি দেখিয়ে দেবে, আকাশের চাঁদ দেখিয়ে দেবে। আমি মহামান্য হাইকোর্টের একজন আইনজীবী হিসাবে মহামান্য হাইকোর্ট আমার বিচারপতি যে রায় দিয়েছে, সে শুভেন্দু হতে পারে, যে কোনো লোক হতে পারে, বিবেচনা করেই রায় দিয়েছে। আজকে এই যে কুণাল ঘোষ ওরফে ছিনাল ঘোষ, মা বাপ নাম রেখেছে কুণাল ঘোষ, জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ, যে নাকি পিছন ভ্যান বাজিয়ে বলেছিল যে সমস্ত টাকা কালীঘাটে আছে, যে নাকি পিছন ভ্যান বাজিয়ে বলেছিল সাধনার টাকা কালীঘাটে আছে, তাকে বেল দিয়েছে, আমার এই কোর্ট বেল দিয়েছে, কই সেটা নিয়ে বলছে না তো একবার। আজকে আলালের ঘরের দুলাল অভিষেক ব্যানার্জি, সে সুপ্রিম কোর্টে গিয়ে রক্ষা কবচ নিয়ে আসছে, সেটা নিয়ে তো কেউ বলছে না, চালু নিয়ে আবার ছুচের বিচার করছে। বলবে কি করে? বলবে কি করে? কারণ নিজের পেছনে গু থাকলে অপরের পেছনে হাত দেওয়া যায় নাকি? হ্যাঁ, ওটা নিজের পেছনেই, ওদের তো আছে না, ওদের জাকির হোসেন, ওদের এমএলএ বলছে 70% 1 টাকা দিলে 70% হাওয়া হয়ে যায়, 75% হাওয়া হয়ে যায়, 25% জনগণের কাছে যায়। এই কারণেই ওদের শিক্ষামন্ত্রী জেল খাটলো, ওদের চরম চরম গুড়বাতাসা জেল খাটলো, ওদের বালু জেল খাটলো, ওদের তো তালিকা বাড়তেই থাকবে। ইন্তজার করুন, 26 সাল আনে দীজিয়ে, आहिस्ते आहिस्ता एसआर जब होगा उसका बाद राष्ट्रपति शासन जारी करके वोट होगा। रोक सकते तो रोक लो ममता खाला।